দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে রসবুরি গাছ, বন্ধুরা আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ফলগুলো চাষ করে থাকে। বন্ধুরা, এই ফলগুলো যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আপনারা বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, প্রতিদিন সকালে যদি খালি পেটে যদি আপনারা এই রসবুরি গাছের ফল যদি একটি করে ফল যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু এই গাছের ফলগুলো খেয়ে থাকি। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এই গাছের ফলগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী এই ফলগুলো কিন্তু আপনারা বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এই ফলগুলো চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু এই ফলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, তো বন্ধুরা এই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী ফলগুলো আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, এই ফল খেলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী ফল। তো এই ফল আপনারা কীভাবে খাবেন বন্ধুরা? এই ফলগুলো কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাক অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। বন্ধুরা, তো দেখে নিন বন্ধুরা এই ফলগুলো। তো এই ফলগুলো আপনারা কীভাবে খাবেন বন্ধুরা? প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনারা এই রসবুরি গাছের ফল যদি সেবন করেন তাহলে বন্ধুরা অনেক উপকার পাবেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।